আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এম কে জামান রচিত easy plus and note and shortcut suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের ক্লাসে আলোচ্য বিষয়, যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে B B A fourth year হিসাব বিজ্ঞান বিভাগ দুই হাজার বাইশ সালের পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে কিছু সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের নতুন করে আবার পুনরায় রুটিন দেওয়া হয়েছে, পরীক্ষার সময়সূচি যেহেতু নতুন দেওয়া হয়েছে, এবার এটা চূড়ান্ত, অবশ্যই এই সময় অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন আপনাদের হাতে সময় খুবই কম, এই অল্প সময়ের মধ্যে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। হিসাব বিজ্ঞান বিভাগে নয়টি সাবজেক্টের মধ্যে ফোর্থ ইয়ারে টোটালি পাঁচটা ম্যাথমেটিক্যাল, এর মধ্যে একটা হাফ ম্যাথ আছে রিসার্চ ম্যাথোলজি, বাকি চারটা ফুল ম্যাথ। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ অ্যাডভান্স অ্যাকাউন্টিং টু, এটা খুবই সহজ এবং ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট। এ প্লাস পাওয়া আপনার জন্য সহজ হবে। এই সাবজেক্টে ম্যাক্সিমাম ম্যাথ আসে, ম্যাথগুলো সলিউশন করতে পারলে আপনি এ প্লাস পাবেন ইনশাল্লাহ। তো প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্ব কিন্তু সমান দিতে হবে। অ্যাডভান্স অ্যাকাউন্টিং টু নিয়ে আমরা আলোচনা করব। এই সাবজেক্টে আপনি কীভাবে এ প্লাস পাবেন দেখুন। এই সাবজেক্টের সিলেবাসে কিন্তু আপনার বারোটা অধ্যায় দেওয়া আছে, সবগুলো অধ্যায় করা লাগবে না। এ প্লাস পাওয়ার জন্য মাত্র ছয়টা অধ্যায় করলে যথেষ্ট। তো আমরা সেই অধ্যায়গুলো একটু দেখে আসি। এই যে আমার লেখা বইটা, এখানে সিলেবাস আছে। প্রথমে এক নম্বর অধ্যায়, দুই নম্বর অধ্যায়, তিন নম্বর অধ্যায় এবং চার নম্বর অধ্যায়। এই চারটা এখান থেকে সি পার্ট এবং বি পার্টে অঙ্ক পাবেন চারটা অধ্যায় থেকে। আর লাস্টে এগারো এবং বারো, কয়টা হলো? ছয়টা অধ্যায়। ছয়টা অধ্যায় করলে আপনি কমপক্ষে পাঁচটা ম্যাথ বি পার্ট এবং সি পার্টে পাঁচটা পাঁচটা করে ম্যাথ কমান পাবেন। এছাড়া আরও সহজ অধ্যায় আছে, যেমন পাঁচ নম্বরে ব্রাঞ্চ ডিপার্টমেন্টাল, এখান থেকে একটা ফরেন এক্সচেঞ্জ, ফরেন কারেন্সি, যেটা অ্যাকাউন্টিং ফর ফরেন কারেন্সি, বৈদেশিক মুদ্রা এক্সচেঞ্জ, এখানেও আপনার বি পার্টে একটা অঙ্ক আসতে পারে। নয় নম্বর অধ্যায় থেকে অনেক সময় বি পার্টে অঙ্ক আসে। এখন আটটা প্রশ্নের ভিতরে বি পার্টে একটা হয়তো থিওরি থাকবে, বাকি সাতটা অঙ্ক থাকবে। পাঁচটা চয়েস করতে হবে। পাঁচটা ম্যাথ করলে ব্যাস এখানে আপনার এ প্লাস হয়ে যাবে। সি পার্টে পাঁচটা করবেন, বি পার্টে পাঁচটা করবেন। আর ক বিভাগে যে এক মার্কের প্রশ্ন, এগুলো আমি সাজেশন করে দিয়েছি। আমার এই বইতে খুব সুন্দরভাবে গুছাই দিয়েছি, A part, B part, C part আলাদা আলাদাভাবে সাজেশন দেওয়া আছে। তো আসুন আমরা এই অধ্যায়গুলো একটু সাজেশন দেখে আসি।
আমার এই বইটা বের করেন, দেখেন চূড়ান্ত সাজেশন এক নম্বর অধ্যায়ের প্র্যাকটিস করার জন্য বি পার্ট এবং সি পার্টের এই অঙ্কগুলো প্র্যাকটিস করলে হবে, পেজ নম্বর সহ দেওয়া আছে। দুই নম্বর অধ্যায়ের এই অঙ্কগুলো প্র্যাকটিস করলে এনাফ। তিন নম্বরে বেশি করা লাগবে না, তিন নম্বর অল্প কটা অঙ্ক করবেন, এক কটা অঙ্ক করলে হবে হোল্ডিং কোম্পানির। চার নম্বর ডাবল অ্যাকাউন্ট, খুবই সহজ। ডাবল অ্যাকাউন্ট আমি তিনটা ফরম্যাটে ভাগ করে আলাদা করে দিয়েছি, ওই তিনটা ফরম্যাটের ভিতরে আবার ইম্পর্টেন্টগুলোও লিখে দিয়েছি। দেখেন আবার লাইভ ক্লাসে এগুলো নিয়ে আলোচনা করি প্রতিনিয়ত। ব্রাঞ্চ ডিপার্টমেন্টালের বেশি অঙ্ক প্র্যাকটিস করা লাগে না। এই ছয় নম্বরে অ্যাকাউন্টিং ফর ফরেন এক্সচেঞ্জ, যেটা অল্প কটা অঙ্ক করলে হবে, এক নম্বর ফরম্যাট, দুই নম্বর ফরম্যাট আর চার নম্বর ফরম্যাট। সাত নম্বর আট নম্বর তো সব থিওরি। নয় নম্বরে কিছু অঙ্ক আছে বি পার্টে আসে, দশ নম্বরে বি পার্টে অনেক সময় আসে, অনেক সময় আসে না। আর এগারো বারো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এগারো নন প্রফিট অর্গানাইজেশন, খুবই সহজ একটা অঙ্ক। দেখেন আমার বইতে আমি খুব ইজি করে দিয়েছি, সিলেবাস অনুযায়ী তিনটে ফরম্যাটে ভাগ করে অঙ্কগুলো আলাদা করে দিয়েছি। সহজ উপায়ে সহজ পদ্ধতিতে অঙ্ক করার একটা অভিনব কৌশল ফরম্যাট। আমার ফরম্যাট অনুযায়ী অঙ্ক করলে আপনি সহজে মনে রাখতে পারবেন, নির্ভুল অ্যান্সার করতে পারবেন, প্রশ্ন কমান না আসলেও আপনি অ্যান্সার করতে পারবেন। কারণ কি? কারণ আপনার ওই নিয়মের অঙ্ক তো আমার বইতে আছে, শুধুমাত্র ফিগারটা একটু চেঞ্জ হতে পারে, হয়তো নামটা একটু চেঞ্জ হতে পারে, কিন্তু নিয়ম তো চেঞ্জ হবে না। এজন্য আপনাকে আগে নিয়ম শিখতে হবে। দুই পাঁচটা বোর্ড প্রশ্ন মুখস্থ করে দেওয়া যাবে না। হাবিজাবি বই কিনে শুধু বোর্ড প্রশ্ন দেখে গেলে হবে না। একজন দেখা যাচ্ছে একটা ভালো বই একজন শিক্ষকের কাছে, একজন শিক্ষার্থীর কাছে কিন্তু একজন শিক্ষকের মতো ভূমিকা রাখে। একটা ভালো বই একজন শিক্ষকের মতো ভূমিকা রাখে শিক্ষার্থীর কাছে ওই বই যে বইটা খুব সুন্দরভাবে গোছানো থাকে। অনেকেই হয়তো ভয় পাচ্ছেন, অনেক বড় বড় বই দেখে এলোমেলো অঙ্ক দেখে ভয় পাচ্ছেন, কোনো টেনশন নেই। আপনার জন্য এ প্লাস পাওয়া এখনও যে টাইম আছে এটাই যথেষ্ট। আমার সাথে যোগাযোগ করুন, প্রয়োজনে বই ফিরিয়ে নেবেন। বই অন্য বই কিনেছেন, আমাদের বই কেনা লাগবে না, ফিরিয়ে নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করুন, অনলাইনে ভর্তি হয়ে যান, অল্প খরচে আপনি বইও পাবেন, ক্লাসও পাবেন। আর আমার কাছে যে রিজার্ভ ক্লাসগুলো আছে, এই ক্লাসগুলো নিয়ে আপনি এক একদিন এক একটা অধ্যায় শেষ করতে পারবেন। আলহামদুলিল্লাহ, এই ছিল আমাদের সাজেশন। আর প্রত্যেকটা অধ্যায় দেখেন কীভাবে সাজানো আছে, প্রত্যেকটা অধ্যায় আলাদা আলাদা হবে, এরকমভাবে দিয়েছি। এগুলো সবই আমাদের এই অ্যাডভান্স অ্যাকাউন্টিং টুর অধ্যায়।
তেরো নম্বরে শর্ট, এখানে সংক্ষিপ্ত যে টিকা, টিকাগুলো দিয়েছি তেরো নম্বর অধ্যায়তে। আর চোদ্দ নম্বর অধ্যায়তে বোর্ড প্রশ্ন, বোর্ড প্রশ্নে প্রত্যেকটা উত্তর সংখ্যা দিয়ে দিয়েছি। এক নজরে এগুলো দেখলে এনাফ। আর সহজ ভাষা দিয়ে থিওরিগুলো লিখে দিয়েছি। ভিডিওটা শেয়ার করে টাইম লাইনে রেখে দিন, পরবর্তীতে কাজে লাগবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু।